বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এই কেডা রে, কার ফুল বাটি রে?
বাজান কি জানি চিনি না তো আমি।
দেখছো দিনকাল কিরম হইছে, বেগ টানে বন্ধ দূর পারে।
বাজান আমি বাইরে একটু ফাইনি খাই আই.
ও নাইবি।
এই শেষ করছে আজকাল গেছে হারাম যদি বাহার ভাই বাজানটা না করছি তোমার বাগুন পড়া খাওয়া লাগতো না। না না মানছে না।
মায়া তুমি কান্দো না যে আয়ালো খালি আজকা। হ্যাঁ আমার অবু ছুরি ধরে অত্যাচার করে। হ্যাঁ এটা কিরম মানুষ?
有人，
এই না ও সাবান দেখতে পাচ্ছি না, তুই আমার হুরিরে মারছস। হ্যাঁ আবার খাউন লইছস। এই হারাম দাদা না তোর একটা বিয়া দিছি আমি মারবা লাগিয়া। এই মারবা লাগিয়া। হ্যাঁ
হরে বা মারছি না তো।
মারছস তো মানে আমার হুরি কান্তাছে বাঁচাই আরিয়া।
জি আনের দিয়ে রে কি আনের দিয়ে কি করতে হয়েছে?
হ্যাঁ কিন্তু আমার কান্দো না কান্দো না, সব ভাঙ্গায় বুঙ্গায় কও কিন্তু মারছে তোমারে।
আব্বা সেট করে মারছে।
আমার হুরিরে তুই সেট করে মারত জামাই। এই মারছিস তো কার হুরিরে বিয়া করছস? হ্যাঁ সেট মারাস।
হরে বা কথা হুইনা লইন ভালো করে কি হয়েছে?
কি শুনাইবা আবার কয় ভোট গাইবার আইছ? আমার যে নামে বদলাম কইতে
বদলাম কইতাম কে? আমার ভাই শখ করে কইছে যে বৌমা দুইটা বাগুন বড়া বানাও খামু।
বালা কথা
আইনের জি করছে কি বাগুন বড়া একটা বানাই দৌড়।
মায়া কাহিনী কিতে?
আব্বা বাগুন বড় তেলও দিছি, ছেত মারছে। আমি তো আবার ছেত সহ্য করাই না আব্বা, আমি দৌড়াই আয়া পড়ছি আব্বা।
有人，
না না এটা ফলাই না, ফলাইলে আমি বিরাট একটা খারাপ পাইম দেন ফির না দেন।
ওগো
নেন নেন নেন।
এটা ঠিকই তুমি জানো না, না তুমি জানো না আমার জিয়া যে সেট সহ্য করতে না, বাগুনে সেট মারছে কে? কেলে কে মারাইছো তোমরা?
ও আমার কি কইতাম এনে রে সেত মারছে কেমন, আমি কি কইতাম?
আব্বা আমার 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 হু হু আব্বা মারাইছে।
তোমার হরে কেছে বাগুন আইনা দিছে বড় বানাই দিতা, তেলের মধ্যে ছাড়ছো বাগুন সেট মারছে তুমি আয় উঠছো। এই এরম কুমলা বসে হুরি যে বিয়া দিছি তোর টাইম, এটা তো তোর বাঘের বাঘি হারাম দাদা। আবার সেট মারাস, সেট মারাইছস কে?
আব্বা এই কাম ডেলি ডেলি করে।
কি ডেলি সেট মারাস?
আব্বা আজকে আজকে কুলাবার না পাই আয়া পড়ছি আব্বা।
তোমার তোমার হরের লাগে আমার লক্কর লাগবে এটা দিয়ে।
দেন ফিট না দেন।
তোমারে দিতাম না, তোমার বাহের সাবানের মধ্যে একটা ঠাস করে পিঠে মারলাম। তোমার কেডা
যাও ফিরে আরবো যাও তুমি যায় দেখো মানতো না সম্পর্ক বিয়াই আর বিয়াইন দেখতো না ঠাইসে।
যাওয়া যাওয়া তুমি আমার চোখের সামনে যাও যাও কা কইতেছি যাও কা না লাথি মারবা।
আব্বা
ঠিক আছে যাইতাছি, আইনের দিয়ে আর কিবা ভাড়া নেড়াও দেখবার চাই।
আব্বা আব্বা যাইয়া।
কেডা মারাবো?
有人。
তোমার হরারে বোঝাই সেট মারাই না যার, আমার কোন দিক সহ্য না সেট শুনলে।